ओ मेहंदी प्यार वाली हाथों पे लगाओगी, घर मेरे बाद गैर का बसाओगी। हो मुझे मरने से, हो मुझे मरने से, हो।
আমার মাকে রেখে একটু দূরে গেলে আমার অনেক কষ্ট হয়, কিন্তু যাদের দুনিয়াতে মা নাই তারা কি করে থাকেন ভাই আপনারা? যুগটা এরকম ভাই, আপনি যার উপরে নরম হবেন ততই আপনার উপরে গরম হবে। নিজের বোনকে বোন বলো আর অন্যের বোনকে মাল বলো, নিয়মটা চেঞ্জ করা যায় না। পানি ছাড়া যেমন মাছ দুর্বল, তেমনি ময়দা ছাড়া মেয়েরা দুর্বল।
ভাই, আপনার মেয়েকে কি অল্প খরচে বিয়ে দিতে চান? তাহলে আজই একটা মোবাইল ফোন কিনে দিন।
আরে ভাই, আমার বউ তো বাপের বাড়ি গেছে, একটা ছন্দ কর না।
বউ বউ ডাক পারি, বউ কেন মোর বাপের বাড়ি? আইরে বউ ঘরে আয়, তোর জামাইরে মশাই খায়।
কাকে বিশ্বাস করেন বলেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যা কথা বলে।
Whooped it, bitch, I'm outside of some movie. Blue cheese, I swear I'm addicted to blue cheese. I gotta stick to this paper like loose leaf. Bitch, I'm by my chicken like it's a two.
মন্দির পোলারা কয় আমি বলি ইংলিশ পাই নয়। হোমন্দির পোলা আমব্রেলা অর্থ কলা, ব্যানানা অর্থ ছাতা। হোমন্দির পোলা I am hungry, আমি ক্ষুধার্ত। হোমন্দির পোলা আমি ইংলিশ পাই না।
ছেলেদের সব স্বপ্নই পূর্ণ হয়, সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর।
স্কুল নাকি কালকে খুলবে?
টেনশন নিও না, স্কুলে যে দুটো হাসি দুই তিনটে কাশি দিলে 2 মাসের বন্ধ দিয়ে দেবে। বাংলাদেশে যদি মেকআপ বন্ধ করে তাহলে অনেক মেয়েদের ব্রেকআপ হবে।
With Rocky Up there, as returns. Yeah, check this. Now is another commercial track.
Теперь прошу, ты, пожалуйста, молчи. Смотри, ты убегай и не вспоминай.